এবার কথা কও, এবার কথা কও।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, সর্বসমাধানকারী যুগ পুরুষোত্তম নরনারায়ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়। তো আমাদের এই ত্রিপুরা রাজ্যে বিশাল বড় ঠাকুরের অনুষ্ঠান হয়েছে আজকে। তো যারা যারা এই ভিডিওটা দেখবেন, সবটা ভিডিও দেখবেন, সঙ্গে আছি, থাকবো। লাইভ ভিডিও করছি হালকা একটু এবং আপনারা দেখানোর চেষ্টা অনেক করলাম। তো বাকিটা ভিডিওর মধ্যে আসবে, সবাই পুরো সবটা ব্লগ দেখবেন এবং ঠাকুরের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।
বাকিটা ভিডিওতে আসবে।
জয় গুরু। সবাইকে আমার প্রণাম নিয়েন। নমস্কার, বাই বাই। তো এখন আমরা চলে যাব
বাড়ির উদ্দেশ্যে।
বাড়ির উদ্দেশ্যে। তো সারাদিন কাজ করার ফাঁকে ফাঁকে এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করি। সব ঠাকুরেরই, সবাই কৃষ্ণের ভজন করে, তো আমি সব ঠাকুরের ভিডিওই দেখাই। তো আপনারা সবসময় দেখতে থাকবেন। দেখেন চেয়ারের মেলা, মানে হাজার হাজার
হাজার না, 20,000 উপরে চেয়ার।
হাজার হাজার চেয়ার, আর এত বড় বিশাল বড় মাঠ নিয়ে প্রোগ্রাম করা বিশাল বড় কথা। আমি যেটা জানলাম, এটা এই বিশ্বকর্মা পূজার পরের দিন থেকে কাজ শুরু হয়ে গেছে গা। তো আমি সারাদিন আইতে পারছি না, খুব দুঃখিত, নিজের নিজে খুব খারাপ লাগতেছে। তো যে কাজ শেষ, সঙ্গে সঙ্গে আইয়া পড়লাম। তো আজকে রবিবার বললা আমি আইতে পারছি না, রবিবারে একটু পার্লারের কাজটা একটু বেশি থাকে। দেখেন চেয়ারের মেলা, এই এত বড় প্রোগ্রামটা আমরা দেখাতে পারছি না।
সাথে ট্রেনও যাচ্ছে।
তো নেক্সট বছর যেন হবে, তো আপনারা সবটা দেখামু। তো ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমার ভিডিওর মধ্যে একটু দেখবেন, আমি তো গতিময়, আমার নাম গতিমা, ভিডিও করি যাই না যাই না, আপনারা আইবেন শুনে শুনে। টাটা, বাই বাই, ভালোবাসা নিয়েন।